মেশিন বন্ধুরা, মেশিন বসাতে গেলে কিন্তু শুধুমাত্র পয়সা থাকলে হয় না, জানতে হয় কোন ব্যবসাটা করবেন এবং ব্যবসা করার আগে পয়সাটা যেখানে ইনভেস্ট করছেন ঠিক জায়গায় করছেন কি না এবং ইনভেস্ট করার আগে ব্যবসাটা আপনার জন্য কি না, সেই তথ্যগুলো জেনে ব্যবসা করুন। ব্যবসায় উন্নতি অনিবার্য। কিন্তু না জেনে যদি ব্যবসা করেন, না বুঝে ইউটিউবারদের কথা শুনে যদি ব্যবসা করেন, ফেঁসে যাবেন। কারণ ইউটিউবাররা মন ভোলানো অনেক কথা বলবে তাদের চ্যানেল ভিউজের জন্য। সেই ব্যাপারগুলো নিয়েই আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং আমাদের হাই কোয়ালিটির মেটেরিয়ালসের জন্য অল ইন্ডিয়া বেসিস আমরা মেশিন বসিয়ে বেড়াচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় আমাদের মেশিন বসছে এবং আমরা প্রত্যেকটা জায়গার ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। পারি না, সব ভিডিও দেখানোর সময় হয় না। যদি আমরা সব ভিডিও দিই, পার ডে একটা করে ভিডিও ছাড়তে হবে। তো আমরা তো আর ইউটিউবার নয় শুধুমাত্র ভিডিও নিয়ে বসে আছি। তো যাই হোক, যতটুকানি সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কোথায় কোথায় বসছে বা কোথায় কোথায় বসানো চলছে মেশিন। তো সেই ব্যাপারগুলো নিয়েই আজকের বলবো। প্রথম কথা হলো, মুড়ি ব্যবসা করার আগে প্রথম কথা হলো কারোর কথা শুনে ব্যবসা করবেন না। আগে নিজেকে জিজ্ঞেস করবেন এই ব্যবসাটা আপনার জন্য সম্ভব কি না, এই ব্যবসাটা করে আপনি কোনো উন্নতি করতে পারবেন কি না। যখন নিজের মনের কাছে জিতে যাবেন, সেই দিনই আপনার ব্যবসা দাঁড়াবে। আর যদি কারোর কথা শুনে, কারোর মিষ্টি কথার প্ররোচনায় পড়ে ব্যবসা শুরু করেন, পুরো ফেঁসে যাবেন। আর তারপরে আসে যে ব্যবসাটাই আপনি হয়তো উত্তীর্ণ হয়ে গেলেন এবং করার ইচ্ছা জাগলো, এরপরে আপনি কোথার থেকে মেশিন নেবেন এবং কোন মেটেরিয়ালসগুলো ইউজ করবেন এবং মুড়ি মেশিনের জগতে কারা সেরা, সেই সব জিনিসগুলোকে দেখে সব সময় ব্র্যান্ডেড মাল ইউজ করার চেষ্টা করবেন। তার কারণ হলো, এটা কোনো কিন্তু জামা প্যান্ট নয় যে আপনি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে নেবেন বা মাসে মাসে চেঞ্জ করে নেবেন। এই মেশিন হলো একটা ব্যবসার জিনিস এবং এই মেশিন মানে সব সময় যে একটা লং লাইফ ব্যবসা করার চিন্তা ভাবনা করে মেশিন করবেন। আমাদের থেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সত্যি কথা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ এবং আমাদের মেটেরিয়ালস কোয়ালিটির জন্য আমরা মেশিন দিতে পারছি না মার্কেটে, খুবই ক্রাইসিস হয়ে যাচ্ছে। মানে মানুষ আমাদেরকে এত ভালোবেসেছেন এবং মানুষেরা আমাদের মেটেরিয়ালস এত অ্যাকসেপ্ট করছেন, কারণ সবাই নানান রকম মেটেরিয়ালস দিয়ে লোকাল কড়াই, কালো লোহা, চায়না বিয়ারিং দিয়ে হয়তো 5000 6000 টাকা কম করে মেশিন ছেড়ে দিচ্ছে। লোক নিতে নিতে আজ ঠকে ঠকে শিখেছে। মুড়ির কোয়ালিটি দেখুন, তো ঠকে ঠকে শেখার পরে তারপরেই মানুষ এখন পয়সা ইনভেস্ট করে ব্যবসা করতে চাইছেন। আর আমাদের মেশিন, বারবার বলছি, সবাইয়ের থেকে আমাদের মেশিনের দাম বেশি। কেন দাম বেশি? কারণ সবাইয়ের থেকে আমাদের মেটেরিয়ালস কোয়ালিটিও হাই কোয়ালিটি, যে কারণে বেশি করতে হয়। একটা সিম্পল জিনিস দেখবেন, টিভি যখন মার্কেটে বিক্রি হয়, সনি একবার নাম শুনলেই লোক চোখ বন্ধ করে 2000 5000 বেশির চিন্তা করে না। সনি মানে টিভি জগতের রাজা। তো সেই রকম কিছু কিছু ব্র্যান্ড আছে কিছু কিছু জায়গায় রাজা। তো সেই কারণে যখন মানুষ দেখে যে MTP gold মানে মেটেরিয়ালস কোয়ালিটি হাই, শুধু এটা আমার হাওয়াই ছোঁড়া কথা নয়, আমরা প্রুভের সঙ্গে যেমন আমাদের ভিডিও দেখবেন যে মেটেরিয়ালস কোয়ালিটি এত ছাড় ছাড় পরিষ্কার করে পাই টু পাই একটা একটা দেখানো আছে, কোনো কোম্পানি এত ক্লিয়ারলি দেখাতে পারবে না। কারণ এনারা 10 রকম মেশিন বেচে থাকেন এবং সেখানে একবার আনলো, একবার ওই কোয়ালিটি দিল, একবার এই কোয়ালিটি দিল। কারণ সেই জায়গাটা আমাদের কাছে নেই। কেন? স্পেশালি MTP gold মুড়ি মেশিনের সব সময় প্রথম থেকেই প্রথমে ছিল, এখনও আছে। যে কারণে আমরা কোনো দিন কোয়ালিটিটাকে মানে এ করি না। দেখুন মুড়ির কোয়ালিটি ফার্স্ট করাতেই কড়া যখন পালিশ উঠবে তখন কি পরিমাণে সুন্দর হবে সেটা আরও দেখতে পাবেন। ওটা এক জায়গায় মেশিন বসেছে, এটা আর একটা জায়গায় মেশিন বসছে। তো এইরকমভাবে যদি আমরা প্রত্যেকটা মেশিনের ভিডিও ছাড়তে পারতাম, হয়তো ইউটিউবে শুধু আমাদেরই ভিডিও দেখতে পেতেন। আর প্রত্যেকটা ভিডিও ছাড়ার সত্যি আমাদের সময় হয় না, কারণ আমরা ইউটিউবার নই, শুধুমাত্র মোবাইল ক্যামেরা কম্পিউটার নিয়ে আমাদের বসে থাকলে হয় না। কারণ আমরা মেটেরিয়ালসও বিক্রি করি, ইউটিউবও করি, সেই ফাঁকে ফাঁকে যতটুকানি মানুষকে সোজা সহজ পদ্ধতিতে সাজেস্ট করার চেষ্টা করি, যাতে মানুষের বুঝে কাজ করতে পারে। কারণ একটা মধ্যবিত্ত ঘরের একটা 70-80 হাজার টাকা কম নয়। সেই কারণে যে টাকাটা ইনভেস্ট করবে সেই ইনভেস্টটা ঠিক জায়গায় করছে কি না সেটা কাস্টমারের বোঝা উচিত। বারবার আমাদের ভিডিওতে বলি। আর মেশিন, অনেকে বলতে পারে যে আপনার মেশিন শুধু ভালো, এইটা সঙ্গে আমরা বিট করে বলতে পারি আমাদের যে মেটেরিয়ালস কোয়ালিটি আছে অন্য কারোর সঙ্গে একটু কম্পেয়ার করুন, আমাদের মেশিন নিতে হবে না। শুধু দেখুন কোথাও কালো লোহার টাচ পাবেন না। যত মেশিন দেখবেন MTP gold ছাড়া বেশিরভাগ দেখবেন সব কালো লোহা, সব কালো লোহা দিয়ে রং করে ছেড়ে দিচ্ছে। আর কালো লোহা মানে যতই রং করেন না কেন নুন জলের কাজ, ও আজ না হলে কাল ফুটবেই। মানে নুন জলের যেহেতু কাজ, যতই রং করেন না কেন 2 থেকে 3 মাস পরেই জং আসবেই আসবে। যে কারণে আমরা গ্যালভানাইজ ইউজ করি। আপনারা দেখবেন ইলেকট্রিক পারপাস যেটা যে লোহাগুলো ইউজ হয় দেখবেন সব সাদা। কেন না কারণ এগুলো রোদ ঝড় জল খাওয়ার জন্য তাড়াতাড়ি ক্ষতি হয়ে যাবে, সেই কারণে ক্ষতির ভয়ে দামি লোহা ইউজ করে। গ্যালভানাইজটাও লোহা, কিন্তু লোহার গায়ে একটা সিলভার কোটেড করা থাকে, যে কারণে এতেও জং আসে, কিন্তু সেটা 5-10 বছর পর। এই কারণে আমরা গ্যালভানাইজ ইউজ করি। বিয়ারিং, এই মেশিনের জান কিন্তু বিয়ারিং। বিয়ারিং যদি না ভালো হয় মেনটেনেন্স করতে করতে বুড়ো হয়ে যাবেন। আপনি হয়তো চায়না বিয়ারিং লাগিয়ে দিলেন, 3 থেকে 4 মাস ম্যাক্সিমাম একটা বিয়ারিং চলে। আর আমাদের এই যে বিয়ারিং, ব্লক বিয়ারিং যে ইউজ করা হয়, মানে কাস্টমার আমাদের নাম্বার ভুলে যায় এক কথায়। তো সেই কারণে আমরা চেষ্টা করি আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি কোনো দিনই হটাতে চাই না, মানে কমাতে চাই না। সেই কারণে আমরা আমাদের MTP gold চ্যানেলে চলে যান, গিয়ে ওখানে দেখুন মেটেরিয়ালস কোয়ালিটির এই যে চৌকো কড়াইটা কারোর কাছে পাবেন না, ভালো করে খেয়াল করে দেখবেন সবাই ওই কানওয়ালা কড়াই দিয়ে দেয়। এই যে চৌকো কড়াইটাই মেন কড়া। এই যে বিয়ারিংগুলো কাছ থেকে দেখানো হচ্ছে সব ব্লক বিয়ারিং। এই বিয়ারিং দেখবেন খুব রেয়ার মেশিনে, মানে MTP gold ছাড়া যে আদার্স যারা ব্যবহার, খুব রেয়ার মেশিনে যখন কাস্টমার ফুললি ডিমান্ড করে তখন দিতে বাধ্য হয়, কারণ কাস্টমার শিখছে এবং কাস্টমারদের শেখানোর দায়িত্ব হলো আমাদের। আপনি যেখান থেকে খুশি মেশিন নিন, আমাদের থেকে নিতে হবে না, কারণ ঠাকুরের আশীর্বাদে আপনাদের আশীর্বাদে আমাদের মেশিন অল ইন্ডিয়াতে যাচ্ছে এবং আমরা সত্যি দিতে মানে প্রস্তুত করতে দেরি হয়ে যাচ্ছে। তো যে কারণে এত ক্লিয়ার কাট বলার চেষ্টা করি।
আগে আমরা ম্যারাথন মোটর ইউজ করতাম, কিছু কাস্টমারের অসুবিধা হচ্ছে সব কমট্রন কমট্রন, এখন আবার কমট্রন ইউজ করা শুরু করে দিয়েছি। আমাদের motor Comtron 1 HP copper coil motor থাকে, যেখানে খুশি দেখে নেবেন। এই কারণে আমরা মেটেরিয়ালস কোয়ালিটি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বানাই, যাতে সেই মানুষটা পয়সা খরচা করে যেন সে বলতে পারে যে খরচাটা আমি ভুল জায়গায় করিনি। তো পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।